নমস্কার। বেশ অনেকদিন পরে আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমি আর মাসিমুনি বেশ কিছুদিন আগে, মানে বেশ অনেক দিন আগেই বলা যায়, আমরা চলে গেছিলাম কবিরাজ বাড়ির রাস মেলাতে। রাস পূর্ণিমার দিন এই মেলা শুরু হয়েছে এবং বেশ কিছুদিন ধরে চলেছিল। ভিডিওটা সেই সময় করা, কিন্তু শরীর অসুস্থতার জন্য এবং সময় না পাওয়ার জন্য ভিডিওটা আর আপনাদের সামনে আনা হয়নি। যাই হোক, মাসিমণি প্রায় 2.5 বছর পর আমাদের বাড়িতে এসেছিল। এক রাতই ছিল, তারপরে চলে যায় বড় আমার বাড়িতে। তো যাই হোক, মাসিমণিকে বললাম তুমি চলো, তুমি যখন এসছো একটু ঘুরে আসবে। তো সেই দিনই বিকালবেলায় গিয়েই, তখন সন্ধে হয়নি, বিকালবেলা গিয়েই আমরা চলে যাই কবিরাজ বাড়িতে। ঘুরে দেখা হয় চারিদিক। অপূর্ব অপূর্ব সুন্দর এই পরিবেশটা। চারিদিকে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলার চিত্র তুলে ধরেছেন ওনারা। প্রতি বছর আমি যাই, আমি মাকে নিয়ে যাই, সায়নীও যায়, কিন্তু এই বছরটা আর যাওয়া হয়নি। তো এই বছরটা মাকে নিয়ে যেতে পারিনি আমি, তাই মাসিমণিকে নিয়েই গেলাম। এটা ছিল সমুদ্র মন্থনের একটি। আমরা যখন গেছিলাম তখন বিকাল ছিল বলেই বেশ ফাঁকা। এটা কিন্তু বেশ ভিড় হয়, ভিড় হয় এবং খুব সুন্দর লাগে দেখতে। ছোট বড় সবাই খুব ভালোবাসে দেখতে। মাসিমণিও খুব আনন্দের সাথে দেখছিল। বেশ মানে একটা খুব মনে একটা ভালো লাগার ব্যাপার আসে না এগুলো দেখলে। এটা ছিল শ্রীকৃষ্ণের কালিয়া দমন। মাসিমণি খুব খুশি এবং সে বাড়িতে গিয়ে বলেছে সে খুব হ্যাপি যে তাকে এরকম জিনিস দেখানো হলো। ঠাকুর তো আমরা সবসময় দেখি, ঠাকুর দেখি, ঘুরতে যাই, সবই ঠিক আছে, কিন্তু তাও এই একটা পরিবেশ, এই একটা পুরনো ঐতিহ্য। অনেক বছর ধরে এই মেলা হয়, অনেক বছর ধরে এই রাস পূর্ণিমা চলছে। সবচেয়ে ভালো জিনিস হচ্ছে এখানে প্রত্যেকটা স্ট্যাচুর পেছনে বা মূর্তির সামনে লেখা রয়েছে যে তারা কি করতে চেয়েছেন। খুব বড় এই বাড়িটা এবং অনেকটা জায়গা নিয়ে এই মেলাটা হয় বা এই রাস পূর্ণিমাটার উৎসবটা হয়। এই রাস কবিরাজ বাড়ির অপোজিটে হচ্ছে বিশাল বড় মাঠ, যেখানে মেলা হয়, বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, পাশেও বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, মানে জমজমাট একটা পরিবেশ।
এটা রাবণকে চুরি করে নিয়েছে সীতা, সেই দৃশ্যটা। প্রত্যেকটার মধ্যেই আমাদের শ্রীকৃষ্ণের অবদান রয়েছে, তাই জন্য প্রত্যেকটা জিনিসই এনারা তুলে ধরেছেন। সবচেয়ে ভালো জিনিস হচ্ছে যে এনারা না প্রতি বছর একই রকম মডেল বসান না, প্রতি বছর ওনারা চেঞ্জ করেন। হ্যাঁ, কিছু মডেল একই রকম থেকে যায়, রাখতে হয়, কিন্তু ওনারা আমি যতবার যাচ্ছি ততবার দেখছি কিছু না কিছু পরিবর্তন থাকছে, সাজানোতে বলুন বা এই যে শ্রীকৃষ্ণ পাহাড় গন্ধমাদন পাহাড় নিয়ে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু প্রতি বছর থাকে, আমি দেখেছি। কালিয়ান নাগ যাওয়ার প্রতি বছর থাকে না, এটাও থাকে, মানে বকাসুর বধটাও থাকে। আমি আগের বছর গিয়ে বকাসুর বধ দেখেছি, এটা দেখেছি। এটা শ্রীকৃষ্ণ তার সখীদের বস্ত্র চুরি করেছে। এই নরসিংহটা আগের বছর ছিল না, এবছরই ইনি এসছেন। এটা আমাদের বাইরের পথ। অবশেষে আমরা অপূর্ব সুন্দর এই দৃশ্য দেখলাম, ঠাকুরকে প্রণাম করলাম। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সুন্দর রেখো। ধন্যবাদ।